ইসলামী ব্যাংক নাঙ্গলকোট শাখায় গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
গ্রাহক আস্থায় ফিরবে দিন, দেশ গড়ায় অংশ নিন, এই স্লোগানে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ঘোষিত গ্রাহক সেবা মাস উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোট শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ বৃহস্পতিবার সকাল 9টায় নাঙ্গলকোট শাখা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ইসলামী ব্যাংক নাঙ্গলকোট শাখা ব্যবস্থাপক মনিরুজ্জামানের সভাপতিত্বে গ্রাহক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক কুমিল্লা জোন প্রধান মনিরুল ইসলাম। সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন নাঙ্গলকোট শাখা ম্যানেজার অপারেশন আব্দুল হান্নান। ইসলামী ব্যাংক নাঙ্গলকোট শাখা সিনিয়র অফিসার ওবায়দুল হকের সঞ্চালনায় গ্রাহক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট আফজারুল উলুম কামিল মাদ্রাসা ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন, আইএফএস প্রতিষ্ঠাতা সভাপতি আমিনুল হক মাওলা, পাটুয়ার 3 আনিপাড়া জামে মসজিদ খতিব মাওলানা মহিউদ্দিন, হেসাখাল ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান জালাল আহমেদ ভূঁইয়া, নাঙ্গলকোট প্রেস ক্লাব সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, ব্যাংক গ্রাহক সমাজসেবক হারুনুর রশিদ, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবু তৈয়ব তাহমিদ, পাটুয়ার খন্দকার বাড়ি জামে মসজিদ খতিব মাওলানা নুরুজ্জামান খন্দকার প্রমুখ।
কষ্টকর বিষয় হচ্ছে, এ জাতির বা আমাদের সবার দুর্ভাগ্য যে একটা আল্লাহর গজব নারী বাংলাদেশের ক্ষমতায় আসছে, যিনি সকাল থেকে রাত অবধি ঘুমানো পর্যন্ত মিথ্যা কথা বলতেন। আবার উনি হচ্ছেন জ্ঞান পাপী। উনি যখন 16টা ব্যাংক নতুন করে দিচ্ছে, তখন ব্যাংকের পরিচালনা পর্ষদের প্রধান যারা আছে তাদের বৈঠকে উনি কি বললেন আপনারা জানেন? এই যে ইসলামী ব্যাংক, জামাত ইসলামীর ব্যাংক, এটাকে তারা তাদের ইবাদত মনে করে। কেন? তাদেরকে চাঙ্গা করার জন্য। সেই 16টা ব্যাংকের একটা ব্যাংকেরও এখন কোনো ভালো অবস্থা নাই, সবগুলো দেউলিয়া। তাহলে বেসরকারি পর্যায়ে যতগুলো ব্যাংক আছে, ইসলামী ব্যাংক সবার ঊর্ধ্বে। ইসলামী ব্যাংক থেকে জামাত ইসলামীর লোকেরা টাকা নিয়ে যায়, শুনছেন না এসব কথা? যত মিডিয়া আছে, প্রথম আলো, এটা আরেক আল্লাহর গজব চরিত্র, সরকারের কোন, এটা নাকি প্রথম শ্রেণীর পত্রিকা, কিন্তু সরকারের কোন দুর্নীতি প্রথম শ্রেণীর পত্রিকা প্রথম প্রকাশ করে নাই, এখনো করে না। এবং সংবাদ প্রকাশ করার সময় তারা একটা সংস্কৃতি অবলম্বন করে। এবং সংস্কৃতি কি? Culture is that complex whole which includes beliefs, law, action, capabilities and habits. আমরা যে সমাজে বেড়ে উঠছি, হ্যাঁ, এটা ইসলামী রীতি না, আজান দিলে আমাদের মা বোনেরা মাথায় কাপড় দেয়। তো ইসলামের বহু রীতি আছে যেটা আল্লাহ রাসূলের সময় ছিল না। আমরা নামাজ পড়তে সামিআল্লাহু হামিদা কইজন দাঁড়ায়, তারপরে যা পড়ে, এটা কিন্তু ছিল না। একজন পিছন থেকে পড়ছে, তারপর আল্লাহ রাসূল এটার অনুমোদন দিয়েছে। তো আমাদের দেশে আমরা যদি আরেকটা খেয়াল করি যে তুরস্ক, ইরাক, আল্লাহরে তো কবরে দিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। কেউ কোরআন পড়তে পারবে না, কোরআন রাখতে পারবে না। সেই তুরস্কে আবার ইসলাম ফেরত আসছে। এখন প্রতিদিন মানুষ তার মতো মানুষকে মরতে দেখে, কিন্তু নিজের মৃত্যুর কথা স্মরণ করে না।
ব্যাংকের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে ছিলাম। ওখানে আমাদের একজন সুনামধন্য রাজনীতিবিদ, তিনি বলছিলেন যে ইসলামী ব্যাংক সুদমুক্ত, এই কথাটা ঠিক না, সব ব্যাংক এক সমান। এটা বলে শুধু যে ইসলামী ব্যাংকে কোনো সুদ নাই, এ কথাটা সঠিক নয়, তিনি এ কথাটা বলছিলেন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। একজন মহিলা, তাকে যদি আপনি শরীয়ত সম্মতভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, আপনি তার দিকে তাকাইতে পারবেন, তাকে টাচ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, আপনার জন্য জায়েজ। ওই মহিলায় যদি আপনি শরীয়ত সম্মতভাবে তাকে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ না করেন, তখন তার দিকে তাকানো কি হারাম। তাহলে আমাদের ব্যাংক, ইসলামী ব্যাংক বলেন আর অন্যান্য ব্যাংকের পার্থক্য ওই জায়গাতে। আমি আপনাদেরকে, আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠাইছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা ভালো কাজের দিকে মানুষদেরকে নির্দেশনা দিব, তাদেরকে ভালো কাজের দিকে ধাবিত হওয়ার জন্য বলবো। আমি মনে করি যে আমাদের ইসলামী ব্যাংক, বাংলাদেশের সকল ব্যাংক বাংলাদেশ ব্যাংকের সাথে দায়বদ্ধতা আছে। আমাদের দেশ বাংলাদেশ ব্যাংক সুদমুক্ত নয়। আমি এতটুকু বলবো যে আমাদের ইসলামী ব্যাংক যদি 1%ও সুদমুক্ত হয়, তাহলে আমার আপনার ইমানি দায়িত্ব, যদি ইসলামী ব্যাংক বাদ দিয়ে আমরা অন্য কোনো ব্যাংকের সাথে, সুদী ব্যাংকের সাথে লেনদেন করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাব দিতে হবে।
নাঙ্গলকোটে অন্যান্য ব্যাংক 100 কোটির উপরেও কোনো ব্যাংক যাইতে পারে নাই। ইসলামী ব্যাংক এই 4 বছরে যা অর্জন করেছে, অনেক ব্যাংক অনেক পুরনো 30 বছর ব্যবধানে তা করতে পারে নাই। এই জন্য আপনাদের সহযোগিতা, আস্থায় এটার মূল্যায়ন। আর এই বছর 2024 সালে এই 9 মাসেই প্রায় 100 কোটি টাকার মতো ফরেন রেমিটেন্স ইসলামী ব্যাংক নাঙ্গলকোট শাখার মাধ্যমে এসেছে।
তবে আমরা আশা করব ইসলামী ব্যাংক নাঙ্গলকোট শাখার সাথে থাকবেন এবং এই যে আস্থা আপনাদের ছিল, এই আস্থা ধরে রাখবেন এবং যারা ইসলামী ব্যাংকে আসে নাই, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট এখনো করে নাই বা রেমিটেন্স পাঠায় নাই ইসলামী ব্যাংকের মাধ্যমে, আপনাদের মাধ্যমে তাদেরকে দাওয়াত দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
সকলে সাধারণভাবে সকল মানুষের মধ্যে একটা বিশ্বাস ছিল ইসলামী ব্যাংকের লোকজন সৎ, আন্তরিক সেবা দেওয়ার ক্ষেত্রে। কিছুদিন আগেও, এরপরে হচ্ছে যে একটা বড় যে কাজ যেটা করেছে সেটা হচ্ছে আমাদের গ্রাহকদের মাঝে একেবারে আস্থা, সীমাহীন আস্থা, অগাধ আস্থা, পাহাড় সমান আস্থা। এই আস্থাটা ছিল নিবিড়, এই আস্থাটা ছিল গভীর এবং এই শিকড় ছিল একেবারে গভীরে, অন্তরের মধ্যে। এই আস্থা সৃষ্টির পিছনে কাজ করেছেন আপনারা, আমাদের আলেম সমাজ, আমাদের যারা বিনা বেতনে কাজ করেছেন। আমরা তো কাজ করেছি আমাদের মান্নান স্যারের বক্তব্য অনুযায়ী যে মুসা আলাইহিস সালামের মায়ের মতো। মুসা আলাইহিস সালামের মা কি করতেন? মুসা আলাইহিস সালামের মা তার নিজের সন্তানকে, মুসা আলাইহিস সালামকে দুধ পান করাতেন নাকি লালন পালন করাতেন? আবার বেতন পেতেন কার কাছ থেকে? ফেরাউনের কাছ থেকে। এই মজার বিষয় না যে ফেরাউন মুসা আলাইহিস সালামকে মেরে ফেলবে, মারার জন্য কত শত শিশু, হাজার হাজার শিশু হত্যা করেছে, তাকে আল্লাহ আশ্রয় দিলেন তার ঘরে। শুধু তাই না, তার মাকে আনলেন, মাকে বেতন দিলেন, মা তার সন্তানকে পালন করেন, দুধ পান করেন, দুধ খাওয়া। কি চমৎকার ব্যবস্থা না? সুবহানাল্লাহ। আমরা আমাদের মান্নান স্যার, আমাদের প্রাক্তন বা আমাদের সাবেক ম্যানেজিং ডিরেক্টর ইনি স্যার বলতেন যে আমরা যারা ব্যাংকে চাকরি করি, ইসলামী ব্যাংকে, তারা মুসা আলাইহিস সালামের মায়ের মতো। যে মুসলমান হিসাবে আমাদেরকে ইসলামী ব্যাংকের পক্ষে কাজ করতে হবে, সেটা আমি চাকরি করি বা না করি, বাইরে থাকি আর ভিতরে থাকি। আমরা সুযোগ পেয়েছি চাকরি করার ক্ষেত্রে, আমরা বেতনও পাই, আবার কাজ করার পক্ষে কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু আপনারা যারা আছেন, আমার এখানে যারা বসা আছেন, আমার সামনে যারা আছেন, তারা কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাম্বাসেডর হিসাবে বিনা বেতনে কাজ করেছেন এবং সাধারণ মানুষের মাঝে ইসলামী ব্যাংকের দাওয়াতকে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। কোনো বিনিময় চান নাই, কোনো প্রতিদান চান নাই, কোনো স্বীকৃতি চান নাই, যে আপনাদেরকে কোনো মর্যাদা দেওয়া হবে সেটাও আশা করেন নাই। নেখাত ইমানি দায়িত্বে, একেবারে ইমানি দায়িত্ব পালনের জন্যই আপনারা মাঠে ময়দানে কাজ করেছেন। সুতরাং যে ব্যাংকের জন্য পয়সা ছাড়া লোকজন কাজ করে, একটা বিজ্ঞাপন দিতে গেলে পয়সা লাগে, লাগে না? কিন্তু ইসলামী ব্যাংকের বিজ্ঞাপন দিতে পয়সা লাগে না, কারণ আপনারা নিজেরাই কাজ করেন পয়সা ছাড়া, বিনিময় ছাড়া, প্রতিদান ছাড়া।
নিখাদ ভালোবাসা, সওয়াবের উদ্দেশ্য, ইমানি দায়িত্ব পালন। সুতরাং এই জনগোষ্ঠী যদি ইসলামী ব্যাংকের পক্ষে কাজ করে, তাহলে সেই ব্যাংকের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই থাকুক, যত চ্যালেঞ্জই থাকুক, এটা আল্লাহর রহমতে সকলের সম্মিলিত প্রচেষ্টায় টিকবেই ইনশাল্লাহ, নাকি? এটা আমরা যুগে যুগে দেখেছি, মানে প্রতি বছরে দেখি, এই প্রতি বছরে বিভিন্ন চ্যালেঞ্জ, একটা না একটা চ্যালেঞ্জ থাকে, প্রতিটা চ্যালেঞ্জই ইসলামী ব্যাংক মোকাবেলা করে যাচ্ছে। আল্লাহর রহমতে, আল্লাহর সাহায্য নিয়ে সকল জনশক্তি, সকল মানুষের, সাধারণ মানুষের মানে শক্তিকে কাজে লাগিয়ে। সুতরাং ইসলামী ব্যাংক, এখন আমরা সবাই বলি, ইসলামী ব্যাংক আমার ব্যাংক, ইসলামী ব্যাংক সকল বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষের ব্যাংক। এর শিকড় অনেক গভীরে। সুতরাং ইচ্ছা করলে একেবারে ধাক্কা দিয়ে মূলোৎপাটন করা যাবে না। আমরা বলতে দ্বিধা নেই, বাংলাদেশে জগদ্দল পাথরের মতো একটা শাসন ব্যবস্থা, স্বৈরাচারী শাসন ব্যবস্থা, যেটা অনেকে বলেছেন, চেপেছিল। এটা যেটা সবচেয়ে বড় ক্ষতি করেছে আমার দৃষ্টিতে, আমি যেটা মনে হয় যে প্রতিটা সিস্টেমে, প্রতিটা ক্ষেত্রে যে নিয়মকানুন বা সিস্টেম যেটা ছিল, সেটাকে ধ্বংস করে দিয়েছে। আপনার বিচার ব্যবস্থা ধরেন, নির্বাচন ব্যবস্থা ধরেন, প্রশাসন ধরেন, পুলিশ ধরেন, শিক্ষা ব্যবস্থা বলেন, আর্থিক অবস্থা, ব্যাংকিং অবস্থা ধরেন, প্রতিটা ক্ষেত্রে সিস্টেমটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই যে একটা বিপর্যয় অবস্থা, একটা স্বাধীনতা যুদ্ধের ক্ষেত্রে পরে যেমন বিপর্যস্ত থাকে, বাংলাদেশও নতুন স্বাধীন হওয়ার পরেও এখন আমরা যেটা পাচ্ছি, একটা বিপর্যস্ত, একটা ভঙ্গুর, একটা অস্থিতিশীল অবস্থা প্রতিটা ক্ষেত্রে। এটাকে রিগেইন করা, এটাকে পুনর্নির্মাণ করা, এটাকে পুনর্গঠন করা সময় সাপেক্ষ, অনেক সময় লাগবে, অনেক কাজ করতে হবে, কঠোর কাজ করতে হবে, কঠিন কাজ করতে হবে, ঐক্যবদ্ধভাবে জাতিকে কাজ করতে হবে। নাহলে এই জঞ্জাল দূর হওয়ার সহজ বিষয় না। আমরা আশাবাদী, আমরা অত্যন্ত আশাবাদী। আমাদের জেনারেশন জেড যে আশা দেখিয়েছেন আমাদেরকে, যে পথ দেখিয়েছেন, আমরা বিশ্বাস করি এই জেনারেশনের হাত ধরে আমরা যারা অভিজ্ঞতা আছে তাদের অভিজ্ঞতা নিয়ে আমরা একটা নতুন দেশ, নতুন একটা জাতি, একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।